আমার সোনার ময়না পাখি
কি মাছ?
তেলাপিয়া।
সব তেলাপিয়া?
সব।
কোন
আচ্ছা, কত একটা কতটুক কেজি? 1 কেজি হবে?
না না, 4, 5টা 6টা কেজি।
তো
এক
এরপরে এগুলো তুলবেন মানে ধরবেন কবে?
ধরুন এটা শীতের মধ্যে সবসময় 700, 500, 600 গ্রাম এক একটা।
তখন কতটুকু হবে? ও, 1 কেজি হয় না।
না, 1 কেজি করবার গেলে আগামী বছর বেচতে হইব।
এখানে আর কোনো মাছ হয় না এর ভিতরে?
হয়, ওটা তো জায়গা না, ওটা নিচে কাতল আছে, রুই আছে, কার্পু আছে।
এ কি ও, এটা কি অনেক গভীর এই পুকুরটা?
হ্যাঁ হ্যাঁ, অনেক গভীর।
এই পুকুর দেখাশোনা করেন? কয়জন দেখাশোনা করেন?
তিনজন। একদিনে 1 টন।
1 টন।
কিষান।
কিষান, প্রচুর মাছ।
সোনার বরণ পাখি
এখানে কি মাছ? এখানে কি মাছ?
আমার কাজল
সব তেলাপিয়া। এই তেলাপিয়া কি একই মাপের হয় না? এটা বড় জাতের? বড় জাতের কি 1 কেজি, 1 কেজি হয় না কোনোটা? এখন এই গাছের ছায় একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য আসলাম। তো এখানে এসে ভালোই হলো।
ওই ঘরে থাকা বোঝা না, এই বাইরে পড়ছি এখানে।
এখানে একটি মৎস্য খামার,
আমার
এখানে চাষ হয় তেলাপিয়ার। তিনজন লোক দেখাশোনা করে। একজনের বাড়ি হচ্ছে সাভার ফুলবাড়ি, আর একজনের বাড়ি টাঙ্গাইল, আর একজনের বাড়ি কোথায়?
আর এখানে মালাংশ মালা মালা।
মালঞ্চ। মালঞ্চ, তিনজন। আর এই নৌকাটা করে খাবার দেওয়া হয়, তাই না?
হ্যাঁ,
মায়ের এক দুধের দাম কাটিয়া গায়ের চাম। আমার হয় না তো,
আচ্ছা, দেখি অন্য গান শুনি, অন্য গান শুনি।
আমার হয় না তো।
আচ্ছা, ওই যে আর একটা যেটা বললেন, যেটা বললেন, যেটা বললেন।
মায়ের কান্দন যাব জীবন, বোনের কান্দন 2 4 6 মাস না। আমার
দর্শক, আমরা একটি মৎস্য খামারের পাড়ে একেবারে নির্মল বাতাসে বসেছি। এখানকার যারা মৎস্যজীবী অর্থাৎ পরিচর্যা করে যারা, তাদের নিয়ে বসেছি। এই কেবল কাজ থেকে উঠে আসছে, দেখতে পাচ্ছেন ভেজা কাপড়ে, পরিচিত হই তাদের সাথে। হ্যাঁ, কি নাম আপনার?
মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান।
জন্টু রাজবংশী।
ঝন্টু রাজবংশী। আর
মোহাম্মদ কালু মিয়া,
কালু মিয়ার বাড়ির জন্য কোথায়?
টাঙ্গাইল নাগরপুর।
যেটা পারেন, যা পারেন একটু শুনি। এরকম জায়গায় একটু গান না হলে হয় না, একটু শুনি।
আমি তো ভাই পারি না এগুলো।
আচ্ছা, যা পারেন শুনবো।
অনেকটা ধন্যবাদ বলেন তাহলে
না, আমি পাই আগে থেকে শুরু করতাম।
আচ্ছা, ঝন্টু দা তো পারবেই।
না।
গন্ধটা পারবে।
হ্যাঁ, অবশ্যই পারবে। আরে কিছু
হ্যাঁ, যাত্রাও করছে।
যাত্রা করছে? আচ্ছা, কি একই যাত্রা করছেন আপনি? ও, আপনি রূপবান যাত্রা দেখছেন?
হ্যাঁ, রূপবান যাত্রা দেখছি, কিন্তু বলতে পারব না।
রূপবান যাত্রা করছেন? রূপবান যাত্রায় যে গান ছিল,
না, ওখানে পারি না আর কি।
আচ্ছা আপনি যা পারেন, আপনার মুখ থেকে আমরা গান শুনবই।
সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া কই যাইতেছ মাইরে লইয়া, না বলে ধর।
ভুলে গেছে না? ভুলে গেছে? হ্যাঁ। আচ্ছা, ওই যে মনির খান তো এরকম কি গান গায় যেন? হ্যাঁ
মনে কথা শিল্পী।
হ্যাঁ, ওই যে কান্দার কথা যেন কি বলে, কি আনবি লোক ভাড়া করে কি যেন একটা গান গায়।
এটা কি গান জানি? এটা মরিলে লাশের পাশে কেন জানি।
আচ্ছা, আপনি মনে করার চেষ্টা করেন, মনে করতে থাকেন। দর্শক, আছি একটি মৎস্য খামারের পাড়ে, এখানে গাছের ছায়া বসে আছি। তারপর গাছের যে ফাঁকা দিয়ে ঝিরিঝিরি করে রোদ এসে মুখের পরে পড়ছে। তো এখানে এই পুকুরে তেলাপিয়া মাছের চাষ হয়। তো এখানে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তা হাবিবুর রহমান হাবিব ভাই, মনে পড়লো গান।
না না, আর মনে পড়ছে না।
তা গান তো শোনাবেন একদিন, তাই না?
ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দিতে শোনাবো।
দর্শক, আজকে তো গান হলো না, তবে আজকে আমার আর্কাইভ থেকে আমি শুনিয়ে দিচ্ছি, সেখান থেকে শুনিয়ে দিচ্ছি, কিন্তু আগামীতে এখানে আসব, এই হাবিব ভাই গান করবে, উনি ক্লান্ত, এবং এখানে আমরা আড্ডা দেব। থাকবেন আমাদের সাথে। আমরা নেমে পড়েছি একটি মাছের খামারে। পুকুরের নাম কি যেন? কিষান। কিষান, পুকুরের নাম কিষান। এখানে চাষ হয় হচ্ছে তেলাপিয়া, শুধু তেলাপিয়া, রুই কাতল।
পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে, একদিন ভাবি
দেখি আসে কিনা দেখি। এই নাও, এই নাও। ও গন্ধ পাইছে না? গন্ধ পাচ্ছে, কাছে কাছে আসছে।
হাত দিলাই করবা।
মাছ মনে হয় ভয় পাচ্ছে। এই হচ্ছে ফিড, মাছকে খাওয়ানো হয় ফিড না, ফিড বলে। আচ্ছা, এইরকম নদী মানে পুকুরের ভিতরে মাছ আর এইরকম পরিবেশ, এ সময় তো গান না হলে হয় না। আপনি তো বাদাইমে বললেন যে আমি হ্যাঁ, আপনি কি মানে লজ্জা পাচ্ছেন? হ্যাঁ, সত্যি জানেন না? তা কি জানেন? কৌতুক মানুষ হাসাতে জানেন? আচ্ছা, কি নাম আপনার? কালু মিয়া। কালু মিয়া কে নাম রাখছিল? আপনি কালো এই জন্য কালু মিয়া? হ্যাঁ, আচ্ছা। আর ওই যে ফুলবাড়িয়া ভাইয়ের, আপনার নাম কি? জন্টু রাজবংশী। আপনারা তো মৎস্যজীবী সম্প্রদায়, তাই না? ও আচ্ছা আচ্ছা, সুন্দর। দর্শক, মাছকে খাবার দেওয়া শেষ। আমরা ছিলাম ঝন্টু রাজবংশীর সাথে এবং কালু মিয়ার সাথে। কালু মিয়া কিন্তু একেবারে দেখতে আমার মতো কালু মিয়া, আমিও যেমন কালো, তো উনি কালো, এই জন্য ওনার দাদা নাম রেখেছিল কালু মিয়া। হ্যাঁ, আমি Prince Dishary কথা বলছিলাম ধামরাইয়ের একটি প্রত্যন্ত অঞ্চল থেকে। যারা এখানের মৎস্যজীবী অর্থাৎ পরিচর্যা করে তাদের নিয়ে মাছের খাবার দিলাম। ভালোই লাগলো, প্রচুর মাছ দেখলাম, কিন্তু আশা ছিল একটি গান শুনবো। এখন এখানে ভাদাই মেয়েকে পেয়েছিলাম, মানে ভাদাই মেয়ে না, ভাদাইমের দেশের মানুষকে পেয়েছিলাম, কালু মিয়া। তো গান ওনারা তো শোনালেন না, লজ্জা পাচ্ছি মনে হয়। আসেন ঝন্টুদা, ঝন্টুদা, আপনার নাম ঝন্টুদা না? হ্যাঁ হ্যাঁ, লাভ দেন। দর্শক, এই হচ্ছে কালু মিয়া, এই হচ্ছে ঝন্টু রাজবংশী, তাই না? ঝন্টু রাজবংশী, উনি হচ্ছে সাভার ফুলবাড়িয়া। তা ওনাদের সাথে সময় ভালো কাটলো। আচ্ছা, কেমন লাগলো এই আমার সাথে, আমাকে যে সাথে নিয়ে মাছের খাবার দিলেন, কেমন লাগলো
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
আপনার? কেমন লাগছে? আপনাদের দুইজনকে টেলিভিশনে দেখা যাবে আজকেই, কেমন লাগবে?
খুব ভালো লাগবে।
আপনাকে দেখবেন?
হ্যাঁ, সবাই দেখবে,
কোথায় গিয়ে দেখবেন? এই বাজারে গিয়ে দেখবেন?
বাজারের দিকে দেখবো, আমি বাড়িতে দেখবো, বাড়িতে টিভি আছে।
বাজারে টিভি আছে না? আচ্ছা, আপনারা ভালো থাকেন। হ্যাঁ, দুজন ভালো থাকেন।
আমার জলে ভরা দুটি চোখ।
পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মনে, একদিন ভাবি নাই মনে। মানব কুলে জন্ম নিয়া আমায় কেন বা পাঠাইলে, জনম গেল বিফলে। মানব কুলে জন্ম নিয়া আমায় কেন বা পাঠাইলে, জনম গেল বিফলে, জনম গেল বিফলে। পোষা পাখি উড়ে যাবে সজনী, একদিন ভাবি নাই মোহনে, একদিন ভাবি নাই মোহনে, একদিন ভাবি নাই মনে।